বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। তুমি কে, আমি কে, রাজাকার রাজাকার, কে বলেছে কে বলেছে, ভোট চোর স্বৈরাচার।
আমি জাতির পিতার কন্যা, প্রধানমন্ত্রী, জনগণের ভোটে এসেছি।
হ্যাঁ প্রিয় বন্ধুরা, বাংলাদেশকে ভালোবেসলে যদি রাজাকার হতে হয় তবে আমিও সেই রাজাকার। কারণ আমি দেখেছি যারা বাংলাদেশকে ভালোবাসেন তারা বুকে কপালে বাংলাদেশের পতাকা লাগিয়ে জীবন উৎসর্গ করেছেন রাক্ষসী ডাইনি বুড়ি হাসিনার বিরুদ্ধে। তারা দেশের জন্য শহীদ হয়েছেন। যারা দেশের জন্য শহীদ হয়, যারা দেশের জন্য বুক পেতে গুলিবরণ করতে জানে, তারা যদি রাজাকার হয় তবে আমিও সেই রাজাকার, আমিও সেই রাজাকার হতে চাই। কারণ আমি দেখেছি যারা রাজাকার তারা দেশের জন্য বুক পেতে দিয়েছে বন্দুকের গুলির সামনে, আর যারা দেশপ্রেমিক তারা পুলিশের সাথে হেলমেট পরে নিরস্ত্র মানুষের উপর গুলি চালিয়েছে, পিটিয়েছে হকি স্টিক দিয়ে, হাতুড়ি দিয়ে। আমি সেই দেশপ্রেমিক হতে চাই না। প্রিয় বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আপনাদেরকে আমি দেখাবো বাংলাদেশের কয়েকটি অরিজিনাল রাজাকারের বাচ্চা এবং রাজাকারের নাতি পুতিদের। প্রিয় বন্ধুরা, আমি আপনাদেরকে সেই রাজাকারের নাতি পুতিদের দেখানোর পূর্বে বাংলাদেশের সবচেয়ে বড় রাজাকারটির নাম বলে নিচ্ছি। বাংলাদেশের সবচেয়ে বড় রাজাকার হচ্ছে শেখ মুজিবুর রহমান। আর সেই কারণে তিরিশ লক্ষ মেরে তারা মুজিবকে দিয়েছিল ছেড়ে। সংগ্রামী সাথীরা, শুনুন সেই কুখ্যাত মুজিব রাজাকারের মেয়ে কি বলছে। প্রিয় বন্ধুরা, আসুন রাজাকার শব্দের অর্থটি কি আমরা জেনে নিই। রাজাকার একটি আরবি শব্দ, যেই শব্দটির অর্থ হচ্ছে সহায়ক কিংবা স্বেচ্ছা স্বেচ্ছাসেবক কিংবা সাহায্যকারী। প্রিয় বন্ধুরা, উনিশশো একাত্তর সালে যখন ভারত পাকিস্তান যুদ্ধ হয়, অর্থাৎ আমাদের মুক্তিযুদ্ধ হয়, সেটা আসলে ভারতের এবং পাকিস্তানের মধ্যেই মূলত যুদ্ধটি হয়েছিল। সেই যুদ্ধটির প্রধান কারণ ছিল একমাত্র ভারত এবং পাকিস্তানের শত্রুতা এবং পাকিস্তানকে টুকরো করে দুর্বল করাই ছিল ভারতের উদ্দেশ্য। এবং সেই যুদ্ধে পাকিস্তানিরা ভারতের কাছেই মূলত আত্মসমর্পণ করেছিল। সেই উনিশশো একাত্তর সালে বাংলাদেশের কিছু মানুষের মনে ভয় ছিল যে পাকিস্তান ভেঙে ভারতের পেটে চলে যাক। তারা কখনো চায়নি পাকিস্তানটা ভেঙে ভারতের একটি অঙ্গরাজ্যে পরিণত হোক। তারা পাকিস্তানকে সহায়তা করেছিল। তাদের মনে ভয় ছিল যে পাকিস্তানটা যেন ভারতের অঙ্গরাজ্যে পরিণত না হয়। তারা চাননি পাকিস্তান দুর্বল হয়ে যাক। প্রিয় বন্ধুরা, বাংলাদেশের বর্তমান শত্রু ভারত, এটা আমরা সবাই জানি। আজকে যদি বাংলাদেশ স্বাধীন না হতো, আপনি একটু চিন্তা করে দেখেন ভারতের অবস্থাটা কি হতো। পাকিস্তান বাংলাদেশের প্রত্যেকটি বর্ডারে অ্যাটম বোম বসিয়ে, অর্থাৎ ভারতের পেটের ভিতরে অ্যাটম বোম বসিয়ে সুইচ টিপ দেওয়ার অপেক্ষায় থাকতো। আর এতে করে সারা বছর ভারতের পাতলা পায়খানা আর বন্ধ হতো না। প্রিয় বন্ধুরা, উনিশশো একাত্তর সনের সেই সব রাজাকার কিংবা সহায়ক যাই আমরা বলে থাকি, তাদের মূলত টার্গেট ছিল বাংলাদেশের বসবাসকারী সেই সব হিন্দু যাদের যারা পূর্ব পাকিস্তানে বসবাস করত এবং তাদের দেহ থাকতো পূর্ব পাকিস্তানে এবং আত্মা থাকতো ভারতে। তারাই ছিল মূলত সেই সব রাজাকারদের মূল টার্গেট। প্রিয় বন্ধুরা, সেই উনিশশো একাত্তর সালের রাজাকারদের যে ভয়টি ছিল, সে ভয়টি আজ বাস্তব হতে চলেছে। প্রিয় বন্ধুরা, আমরা দেখতে পাই হেলমেট পরা আজ বাংলাদেশের মাটিতে আমরা দেখতে কি দেখতে পাচ্ছি, যারা আসল রাজাকার তারা হেলমেট পরে পুলিশ এবং বিডিআরের পাশে নিরস্ত্র সাধারণ ছাত্র জনতার উপর হামলা করছে। তারা হয়ে যাচ্ছে দেশপ্রেমিক।
আর যারা দেশের স্বাধীনতার জন্য ভারতের আগ্রাসন, ভারতের এই মুখ্যমন্ত্রী, কেন্দ্রীয় শাসিত মুখ্যমন্ত্রী এবং সেবা দাসী মোদির চরণ চরণে যিনি পড়ে থাকেন, যিনি মোদির নির্বাচিত হওয়ার পর দুইবার ভারত গিয়ে মোদির চরণ পদলেহন করে এসেছেন এবং এরপর পাকিস্তান চীনে গিয়েছিলেন মোদির অনুমতি নিয়ে, সেই ভারতীয় সেবাদাসী ভারতীয় মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে যদি যুদ্ধ করতে হয় এবং এর জন্য যদি রাজাকার হতে হয়, প্রিয় বন্ধুরা, আমি হচ্ছি সেই রাজাকার, আমিও সেই রাজাকার হতে রাজি আছি। বর্তমান বাংলাদেশ হচ্ছে মূলত ভারতের একটি কেন্দ্রীয় শাসিত অঙ্গরাজ্য এবং শেখ হাসিনা হচ্ছে এই অঙ্গরাজ্যের মুখ্যমন্ত্রী। ভারতের অন্যান্য রাজ্যের মুখ্যমন্ত্রীদের একটা পাওয়ার আছে, কিন্তু এই বাংলাদেশের মুখ্যমন্ত্রী, কেন্দ্রীয় শাসিত মুখ্যমন্ত্রীর কোনো পাওয়ার নেই। আজকে ভারতের মোদি যদি মমতা বন্দ্যোপাধ্যায়কে একটা কিছু বলে, মমতা বন্দ্যোপাধ্যায় তার প্রতিবাদ করে, কিন্তু মুখ্যমন্ত্রী শেখ হাসিনার সেই প্রতিবাদ করার ক্ষমতাটুকু নেই। আজকে যদি মোদি হাসিনাকে বলে সারাদিন তুই ল্যাংটা হয়ে রাস্তায় দাঁড়িয়ে থাকবি, হাসিনা তাই করতে বাধ্য। প্রিয় বন্ধুরা, যাই হোক, উনিশশো একাত্তর সালের সেই রাজাকারদের সেই ভয় আজ সত্য হতে চলেছে। বাংলাদেশ আজ আর কোনো স্বাধীন রাষ্ট্র নয়, এটি একটি ভারতের অঙ্গরাজ্য। প্রিয় বন্ধুরা, আপনারা যে যার অবস্থান থেকে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে অংশগ্রহণ করুন। আপনার পাড়া মহল্লায় লিস্টি করুন কোন কোন পাতি নেতা, পুলিশ কখন কোথায় ঘর থেকে বের হয়, কোথায় থাকে, এবং রাতের অন্ধকারে আল্লাহ আকবার, আল্লাহর নামে আল্লাহ আকবার করে ফেলুন। সংগ্রামী ভাইয়ের আমার, মরণ হবে আজ নয়তো মরণ হবে কাল। মরার আগে কাল নাগিনীর কলিজায় হাত ঢাল। মরার আগে যেন আপনি আপনার ভবিষ্যৎ প্রজন্মকে একটি স্বাধীন দেশ দিয়ে যেতে পারেন। সংগ্রামী সাথীরা, আপনারা সংগ্রামে অংশগ্রহণ করুন, আপনাদের সন্তানদেরকে যুদ্ধে পাঠান, খাদ্য, পানি, সাহস দিয়ে এগিয়ে যেতে উৎসাহিত করুন।
যাই হোক প্রিয় বন্ধুরা, আমার এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাচ্ছি বাংলাদেশের অরিজিনাল রাজাকারের বাচ্চা কে। আমি আবারও বলছি, বাংলাদেশের সবচেয়ে বড় রাজাকার হচ্ছে শেখ মুজিবুর রহমান, যিনি উনিশশো একাত্তর সালে নয় মাস পাকিস্তানে এডিনমোর তাবাক টেনেছিলেন, যিনি বাংলাদেশের স্বাধীনতা সম্বন্ধে কিছুই জানতেন না, যার পরিবার যুদ্ধের নয়টি মাস পাকিস্তান থেকে মাসে পনেরো হাজার টাকা ভাতা নিয়েছেন। আর আপনারা এখন দেখবেন বাংলাদেশের অরিজিনাল রাজাকার বাচ্চাদের, রাজাকারের বাচ্চাদের, যারা ভবিষ্যতে বাংলাদেশের রাজাকার প্রধানমন্ত্রী হবে। ছবিটিকে দেখুন এবং চিনতে পারলে কমেন্ট বক্সে জানান এই অরিজিনাল রাজাকারের বাচ্চারা কে। আমার বক্তব্য শেষ করার আগে আমি পৃথিবীতে, সারা পৃথিবীতে যত বাংলাদেশি আছেন সবার কাছে অনুরোধ করব, প্রিয় ভাই ও বোনেরা, প্রিয় প্রবাসী ভাই ও বোনেরা, বাংলাদেশে কেহ রেমিটেন্স পাঠাবেন না। আর যদিও পাঠান হুন্ডির মাধ্যমে, বাংলাদেশের ব্যাংকে কোনো টাকা পাঠাবেন না। জয় বাংলাদেশ, বাংলাদেশ জিন্দাবাদ।